আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত নয়, বাংলাদেশের অর্থনীতি চরম সংকটের মধ্যে পড়তে যাচ্ছে। যে আশঙ্কা, যে ভয়ের কারণে মানে আমেরিকার শর্ত মেনে নিয়ে তাদের সাথে অন্যায্য চুক্তি হয়তোবা করে ফেলেছে বা অনেক অপ্রকাশ্য চুক্তি হয়েছে, সেই আশঙ্কা থেকে মুক্ত হওয়া গেল না। সেই বিপদের মধ্যেই বাংলাদেশকে পড়তে হলো। অর্থাৎ বাংলাদেশের পোশাক শিল্প খাতটি এখন চরম সংকট আর বিপদের মধ্যে আছে। অনেকে ভেবেছিল যে ভারতের পঞ্চাশ শতাংশ শুল্ক এবং বাংলাদেশের বিশ শতাংশ শুল্ক, এবার হয়তোবা বাংলাদেশ পোশাক শিল্পে যে সুনাম অর্জন করেছিল, বাংলাদেশের রপ্তানি খাতের সবচেয়ে বড় যে সেক্টর পোশাক শিল্প, সেই পোশাক শিল্প যে সুনাম অর্জন করেছিল সেখানে আরও মানে একটা বিস্ফোরণ ঘটে যাবে। সেখান থেকে বাংলাদেশের ব্যাপক প্রফিট লাভ হবে এবং ভারতের পোশাক শিল্পের একেবারে ধস বা তলানিতে যে পৌঁছাবে। কিন্তু দিন শেষে যে গতকালকের মানে ব্যবসায়ীদের, মানে বিশেষ করে পোশাক শিল্পের ব্যবসায়ীদের যে বক্তব্য সামনে এসেছে, মানে গণমাধ্যমগুলোতে এসেছে, তাতে এটা স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে বাংলাদেশের অর্থনীতি চরম ঝুঁকি, সংকট এবং বিপদের মধ্য দিয়ে পার করছে। হয়তো এটাই অর্থনৈতিক বিপদ, মন্দা এবং দুর্ভিক্ষের একটা অন্যতম কারণ। কারণ বাংলাদেশের রপ্তানির ক্ষেত্রে বা আয়ের ক্ষেত্রে, রেমিটেন্সের ক্ষেত্রে মানে বড় একটা সেক্টর মানে সেটা হলো পোশাক শিল্প। সেই পোশাক শিল্প দিনকে দিন অনেকগুলো কারণে, স্পেসিফিকভাবে তারা উল্লেখ করেছে, রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে তারা চরম সংকট, বিপদের মধ্য দিয়ে সময় পার করছে। সেখানে বলছে যে বিদেশি বায়াররা বাংলাদেশের প্রতিবেশী ভারত, ভিয়েতনাম সে সকল দেশ থেকে বাংলাদেশের চেয়ে বেশি মূল্যে পণ্য ক্রয় করছে, কিন্তু বাংলাদেশ থেকে পোশাক শিল্পের এই পণ্য সামগ্রী ক্রয় করছে না। তারা কারণ হিসেবে বলছে যে আগামীতে নির্বাচন হবে, এই নির্বাচনের সময় তোমার দেশে অস্থিতিশীলতা থাকবে, তোমার দেশে স্থিতিশীলতা নেই, নিরাপত্তা ঝুঁকি আছে, এর মধ্যে আমরা তোমাদের সাথে ব্যবসা করব না। অর্থাৎ যে ভারত মানে থেকেও তারা বাংলাদেশের চেয়ে বেশি মূল্যের পণ্য কিনতে ইন্টারেস্টেড, বাট রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে বাংলাদেশ থেকে পণ্য ক্রয় করতে তারা ইন্টারেস্টেড নয়, তারা আগ্রহী নয়। এ কারণে এর পাশাপাশি আপনার বিদ্যুৎ সংকট, দিনে তিন থেকে চার ঘন্টা যখন মানে ওয়ার্কিং আওয়ারে বিদ্যুৎ থাকে না, মানে তখন উৎপাদনে ইন্টারেপ্ট হচ্ছে, বাধাগ্রস্ত হচ্ছে, সেটা একটা কারণ। গ্যাস মানে জ্বালানি হিসাবে যে গ্যাস ব্যবহার করা হয়, সেই গ্যাস সরকার যথার্থভাবে প্রপার ওয়েতে সাপ্লাই করতে পারছে না, যার কারণে পণ্য সামগ্রী উৎপাদন সম্ভব হচ্ছে না। যথাযথ সময়ে, যথার্থ সময়ে, ঠিক সময়ে পণ্য সামগ্রী বিদেশে পাঠানো সম্ভব হচ্ছে না। পাশাপাশি আপনারা জানেন যে আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর ঢাকাতে যে অগ্নিসংযোগ, কার্গো ভিলেজে যে অগ্নিসংযোগ ঘটেছিল, সেটার কারণে বিদেশি বায়াররা, বিদেশি সেলাররা মানে ইনসিকিউর ফিল করছে যে না, এদেশে নিরাপত্তাহীনতা, এদেশে অস্থিতিশীল, রাজনৈতিক স্থিতিশীলতা নেই, সুতরাং তোমার দেশের সাথে ব্যবসা বাণিজ্য করা যাবে না। পাশাপাশি আপনার ট্রান্সপোর্ট কস্ট মানে আগের চেয়ে হাই হয়ে গিয়েছে, কারণ ভারত আপনারা জানেন বিভিন্নভাবে রেস্ট্রিকশন দিয়েছে, আপনার ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে, যার কারণে তাদেরকে হয় সমুদ্রপথে মানে নৌপথে বা অন্য কোনোভাবে পণ্য পাঠাতে হচ্ছে, বা দেশ থেকে যদি বিমানে করে পাঠাতে হয় মানে এটা খরচটা অনেক বেশি হচ্ছে, যার কারণে ক্ষুদ্র এবং মাঝারি যারা পোশাক শিল্পের মালিক তারাও মানে বিলুপ্ত হওয়ার পথে। পাশাপাশি যারা বড় ধরনের ব্যবসা বাণিজ্য করে তারা যখন অর্ডার পাচ্ছে না, ইতিমধ্যে আপনার দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক কমে গেলেও ইউরোপ দেশগুলো, পশ্চিমাগুলো, সেখানে ভারত একেবারে বাজার দখল করে নিয়েছে, মানে বাংলাদেশের চেয়ে ছাড় ছড় দিয়ে একেবারে বাজারটা দখল করে নিয়েছে। অর্থাৎ আমরা মানে বাংলাদেশি জনগণরা একসময় আনন্দিত হয়েছিল যে ভারতের ট্যারিফ পঞ্চাশ পার্সেন্ট, মানে বাংলাদেশের ট্যারিফ বিশ পার্সেন্ট, হয়তো বা এবার বাংলাদেশ পোশাক শিল্পে অনেকটা তো এগিয়ে গিয়েছে এবং এই সেক্টর এবার বিদ্যুৎ গতিতে এগিয়ে যাবে। কিন্তু বাংলাদেশের ইনসিকিউরিটি, নিরাপত্তাহীনতা, রাজনৈতিক অস্থিতিশীলতা, বিমানবন্দরে আগুন, বিদ্যুতের সমস্যা, জ্বালানির সমস্যা, এই সকল সমস্যার কারণে মানে বায়াররা ইন্টারেস্টেড নয়, মানে আগ্রহী নয় বাংলাদেশ থেকে পণ্য ক্রয় করতে, যার কারণে তারপরে আপনার লোনের বিষয়টাও, স্যাংশনের বিষয়টা, এবং সরকার এই ব্যবসায়ীদের সাথে ডিরেক্টলি কোনো কমিউনিকেশন বা কোঅপারেটে অংশগ্রহণ করছে না, তারাও সেটা সেখান থেকে জানিয়েছে। প্রতিবেশী দেশের ক্ষতি হলো না, দিন শেষে যে ভারতের ক্ষতি হলো না, ক্ষতি হলো বাংলাদেশের। সেই এমনভাবে মানে মেকানিজম ভারত করে ফেলেছে বা বাংলাদেশ মেকানিজম করতে এমনভাবে ফেল করেছে। এবং আপনারা জানেন, যারা রাষ্ট্রবিজ্ঞান পড়েছেন বা আপনার রাষ্ট্রবিজ্ঞান একটু পড়াশোনা জানেন তারা হয়তো বা এই বিষয়টা জানেন যে একটা মানে অগণতান্ত্রিক মানে একজন অগণতান্ত্রিক ভালো সরকারের চেয়ে একটা নির্বাচিত খারাপ সরকারই ভালো। এটা হলো আপনার রাজনৈতিক একটা ভাষা। কারণ আপনার একটা অগণতান্ত্রিক মানে এই যে অন্তর্বর্তীকালীন সরকার অগণতান্ত্রিক, একটা অগণতান্ত্রিক অনির্বাচিত সরকারের চেয়ে একটা নির্বাচিত বাজে সরকারও একটা দেশের কল্যাণ এবং মঙ্গল এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য ভালো। এটা এটাই কিন্তু সত্য কথা। যারা আপনার নির্বাচনকে ইন্টারাপ্ট করতে চায়, বাধাগ্রস্ত করতে চায়, তারা চায় যে সুদানের মতো গৃহযুদ্ধ লাগুক, দুর্ভিক্ষ আসুক, তারপরে চীন মানে পাকিস্তানের মতো এদেশের অর্থনৈতিক সংকট হোক, ঠিক সেই দিকেই গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে। এবং প্রতিবেশীদের সাথে আমরা সবসময় যে একটা ঝামেলা লাগায় রাখছি এবং প্রতিবেশীদের দুঃখে আমরা খুশি হচ্ছি, প্রতিবেশী বিপদে পড়লে আমরা খুশি হচ্ছি, তারও একটা ঝাল, একটা তারও একটা ফল আমাদেরকে তো ভোগ করতে হবে। তো ক্ষতি প্রতিবেশীদের হচ্ছে না, ভারতের হচ্ছে না, দিন শেষে যে আমরাই ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং অর্থনৈতিকভাবে মারাত্মকভাবে যে সংকটের দিকে এগিয়ে যাচ্ছে গুটি গুটি পায়ে, সেটি অর্থনৈতিক সেক্টরগুলোর বি বিকেএমই, বিজিএমই বা টেক্সটাইল মিল, এদের এদের যে মিটিং, সেই মিটিং থেকে এটি স্পষ্টভাবে প্রতীয়মান হলো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।